বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুরের নামে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবা।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে পাগল নাকি আপনি? আমার বিয়ে হয়েছে বলে তুমি ঘর জামাই থাকি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আরে আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউর আমার সাথেই বিয়ে হবে, আর কার সাথে বিয়ে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে?
ওরে আমি আপনার পায়ে পড়ি, আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, আমার সাথে হয়েছে, আমার শ্বশুরেরও বিয়ে হয়েছে, নাহলে শ্বশুর বাড়ি বিয়ে কি করে হতো?
আচ্ছা স্যার ঠিক আছে, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আরে ও ম্যাডাম, বলে তো যান যে সার্ভেটা কিসের জন্য করলেন?
আরে আমার কয়দিন হয়েছে ব্রেকআপ হয়ে গেছে, তাই বাড়ি বসে টাইম কাটছিল না, তাই আর কি সার্ভে টার্ভে করে বেড়াচ্ছি। আমাদের সবার তোমার কথা মনে পড়ছে। ছেলে সাইকেল চাচ্ছে, মেয়ে আইফোন চাচ্ছে, আর আমার মেকআপেরও সব জিনিস শেষ হয়ে গেছে।
ওরে আমি তো টপকায় গেছি রে, আমি তো দুবাই ঘুরতে আসি নাই।
ও ভুলে গেছিলাম, তুমি ভালো থেকো।
ওরে টপকায় গিয়েও তো মোর হাতে রেহাই নেই রে, এখনো আমার কাছে বায়না করে।
অসভ্য লোক কোথাকার।
ও ঠাকুরপো, ও ঠাকুরপো, ঠাকুরপো,
আরে বৌদি কি ব্যাপার, এরকম ছুটছো কেন?
ঠাকুরপো তোমাকে না আমি অনেকক্ষণ থেকে খুঁজছিলাম। বলছি তুমি তো বাজার হাটে যাও, বাজারে গেলে আমার জন্য একটা বিচি কলা এনে দিও না, আমি খাবো।
আরে বৌদি বিচি কলা খাওয়া ও তো আমার কাছে আছে, চলো চলো খাওয়াচ্ছি। আর চলো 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 চলো।
আর না না না, আমি ও কলা খাবো না।
বলুন।
নমস্কার ম্যাডাম, আমি সরকারি অফিসার, আমি একটা সার্ভে করতে এসেছি।
হুম হুম
আপনাকে একটা প্রশ্ন করব, তার উত্তর দেবেন। আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
বিয়ে হয়ে গেছে। আপনার স্বামী কি করেন?
আমার স্বামী বেঁচে নেই, মারা গেছে।
কতদিন হয়েছে?
দশ বছর।
দশ বছর মারা গেছে। আপনার ছেলে মেয়ে?
একটা ছেলে, দু বছর।
বয়স কত? দশ বছর আগে স্বামী মারা গেছে আর ছেলের বয়স দু বছর, বুঝলাম না এটা কি করে সম্ভব?
আমার স্বামী মারা গেছে, আমি তো আর মারা যাইনি।
পাল, আজকে তার কোনো সার্ভেই করবো না।
ওই দোকানদার, একটা সাবান দাও তো।
সাবান?
হ্যাঁ দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এটা কি বিস্কুট?
হ্যাঁ,
কোন দোকান থেকে নিয়ে এসছেন?
ওই পাশের দোকানতে নিয়ে আসলাম।
এনেন ধরেন আপনার সাবান।
আরে কোথায় গেলে, টাকাটা তো নিবা। কই দেখি।
আরে তুমি এত কান্দে না, ফিরিয়ে দিন তো তোমার দোকানতেই নিবানে।